আর মরে না, তাও গরু তো না নজরুল ভাই, গরু তো না, মনে হয় গরু এক্সরা করে নিছে। মানে এমন গরু বাজারে নিয়ে যেয়ে দাঁড়াইছিল বেচার জন্য, একজন এসে বলছে এ গরুর দুধ হয় কটু, বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কটু। মানে গায়ের এত অবস্থা খারাপ, বলছে ও চালাই ও বাসে না, ও দুধ দেবে কনতে। সেই গরু একটা কিনে পাঠাই দিয়েছে আমার নজরুল ভাইয়ের জন্য। ওই এক শালা নিয়ে আসিল, টানছিল, আর এক শালা ঠেলছিল। এর মধ্যে পথে তিনবার ব্রেক ফেল করেছে, ল্যাজ ধরে আবার মোড়াই স্টার্ট করতে হয়েছে। সেই গরু দেওয়ার পরে ওই গরু আর মরিনি। আমার চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাশ করেছে, বলছে বেগম সাহেব চলো একটু আজকে ফুল দিয়ে বরণ করো। বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনলাম বলি এত দূর হয়েছে, সহ্য না করে পারা যায়। এরপরে চেয়ারম্যান হওয়ার পরে একটা গাড়ি কিনেছে চার চাকার, কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে করে নিয়ে বেড়াইছি, ধুলো খাইছাও, এখন এই গাড়ি ওটো আমি তোমার নিয়ে একটু ঘুরিয়ে বেড়াবো। দরজা খুলে উঁকি মেরি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। এরপরে আবার তালায় একটা জমি কিনে সাততলা একটা বাড়ি করেছে। কলি বলছে চলো ফিতেটা কেটে উদ্বোধন করে দেবা, তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। আমার ধারণা ওরা যদি জান্নাতে যায় আর নজরুল ভাইয়ের সাথে যদি পথে দেখা হয়, কি আমার সাথে যদি দেখা হয় ভাইয়ের সাথে, মানে যার বউ এনেছে, নজরুল ভাইয়ের বউ এনেছে কিনা তো আমি জানি না, যার বউ এনেছে যদি জান্নাতের সিঁড়িতে দেখা হয়, দেখা হলে ওখানে গুঁতো মেরিয়ে বলবে আপনাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বলে আজ একসাথে জান্নাতে যাচ্ছে। মানে ওদের কোনো মানে একটা বাপের বাড়িতে যেটা আনে ওইটার মূল্য এত, ওরে ও দিয়েই সব হয়েছে। আর সারা জীবন যে চেয়ারম্যান মানুষের কাছে এই মাহফিলও পাঁচ হাজার টাকা দিয়ে গেল, আল্লাহ যেন পক্ষে থাকে তার জন্য, এতে ওই ভাই গরুতে হয়েছে সব। এরকম আছে না নাই?